ভাইরা, আশাদুল আযাব ইয়াউমাল কিয়ামাতি তাসাব্বুর, বুখারী শরীফের ভিতরে আছে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে কঠিন শাস্তি হবে যারা বিনা কারণে ছবি তোলে, ছবি অঙ্কন করে। এটা বিনা কারণে, এখানে ছবি তুললে তো কোনো ইসলামেরও লাভ নাই, সরকারও কোনো টাকা দিবে না, চাকরিও কারো চলে যাবে না ছবি না তুললে। যেখানে আপনার পাসপোর্ট দরকার ছবি লাগবে, চাকরি দরকার ছবি লাগবে, আইডি কার্ড ছবি লাগবে, পরীক্ষার ছবি লাগবে, চলেন, এটা শরীয়তে যায়। কিন্তু ওয়াজ মাহফিলের ছবি তোলা এটা গুনার কাজ। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিনা কারণে যারা ছবি তুলবে কিয়ামতের দিন কঠিন শাস্তি হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে ওটের ঘাড়ে একটা জন্তু জাহান্নাম থেকে বাইর হবে, সে বলবে আমি ওই সমস্ত লোককে নিব জাহান্নামে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দিচ্ছে, এদেরকে নিয়ে ফালাইবে দুজকে, আবার আসবে, আয়সা বলবে আমি ওই সমস্ত লোকদেরকে দুজকে নিব যারা বিনা কারণে ছবি উঠাইছে।